মেরে ধরে মলম লাগানোর মতো যত্ন আমার লাগবে না।
শামিম ছোট্ট করে জবাবে বলল।
সরি।
উষা ব্যঙ্গ করে বলল।
সরি, আপনার সরি আপনি কাগজে লিখে পানিতে গুলিয়ে খান, তাহলে বুদ্ধি বাড়বে।
শামিম মৃদু হাসল উষার রাগ দেখে। জোর করে হাতে মলম লাগিয়ে দিল। উষা লাইট অফ করে আবারও শুয়ে পড়ল। নাড়াচড়ার শব্দ বুঝতে পারল শামিমও শুয়েছে। হঠাৎ পিছন থেকে একটা হাত এসে জাপটে ধরলে উষা ছাড়ানোর চেষ্টা করে বলল।
আমার এভাবে ঘুম হয় না।
শামিম চোখের পাতা বন্ধ রেখেই বলল।
এখন থেকে এভাবে না শুতে পারলে আমারও ঘুম হবে না।
উষা রাগে ফুঁসে উঠে বলল।
অসহ্য।
শামিম মুচকি হেসে বলল।
সহ্য।
উষা হম্বিতম্বি করেও কোনো কুল করতে না পেরে এভাবেই ঘুমিয়ে পড়ল। তার রাগ এখনো পানি হয়নি। একটা সুতির শাড়ির সাথে হালকা কিছু গয়না পরে বের হলো উষা। শামিম নাস্তা করে অফিসে যাওয়ার আগে উষাকে বুঝিয়ে গেল অযথা জেদের বশে উল্টো পাল্টা কাজ যেন না করে। ঠান্ডা মাথায় মাকে বোঝানো উচিত। উষা ঠাস করে বলে ফেলল।
আপনার মায়ের মতো ভালো মানুষদের সাথে আমার ভালো মানুষই আসে না।
শামিম কিছুক্ষণ নীরবে দেখে গেল উষার ফোলানো গাল। হতপর বলল।
তুমি কেবল জেদ দেখাতে জানো, কাজের কাজ কিছুই জানো না।
আপনার না অফিসে দেরি হচ্ছে, বের হন।
শামিম যাওয়ার পূর্বে উষার ললাটে অধচ্ছ হতে ভুলল না। উষা কেমন জানি শামিমকে বিশ্বাস করতে গিয়েও পারছে না। অবচেতন মনে বারবার একই প্রশ্ন উকি দেয়, শামিম কি রাহাতের মতো? যদি তার মাঝে তেমন কিছুই এখনও দেখেনি। দুপুরে খেয়ে নিজের খাবার প্লেট ধুতে রান্নাঘরে ঢুকলো উষা। প্লেট ধুয়ে তাকে রাখতে যাবে, মনে হলো কেউ তার ঘোমটা ফেলে দিয়েছে। তড়ক করে উঠল হৃদয়। তড়িৎ বেগে পেছন ঘুরতেই দেখলো শান্তি আপার হাজবেন্ড এক গাল হাসি দিয়ে দাঁড়িয়ে আছে। উষাকে ভ্রু কুচকে তাকাতে দেখে হাসি রেখা আরেকটু চওড়া করে বলল।
দেখছিলাম ছোট শালাবাবুর বউয়ের চুল কেমন লম্বা।
উষার প্রচুর রাগ হলো। ইচ্ছা করছে এই লোকের হাতটা চুলার উপর ধরে ছ্যাঁকা দিতে। কত বড় সাহস, তার ঘোমটা ফেলে চুল দেখতে আসে। উষা দ্বিধাহীনভাবে বলল।
বউয়ের চুল দেখে মন ভরে না দুলাভাই? শালার হকে নজর দিচ্ছেন। চোখ জোড়া নিজের বউয়ের ওপরেই সীমাবদ্ধ রাখুন, নয়তো দুদিন পর আর চোখ জোড়া খুঁজে পাবেন না।
উষার আক্রমে চোখে মুখের আকৃতি পাল্টে গেল রিয়াদের। পিছন থেকে শান্তি আপার সন্দিহান গলা শোনা গেল।
কি হয়েছে এখানে?
রিয়াদ অপ্রস্তুত হেসে বলল,
ভাবির সাথে রসিকতা করছিলাম, তিনি বোধহয় রসিকতা বোঝেন না।
উষা চোখ ছোট ছোট করে শান্তির উদ্দেশ্যে শুধালো।
মাথার ঘোমটা ফেলে শালার বউয়ের চুল দেখা, এ কেমন রসিকতা?
রিয়াদ রসিকতার উদ্দেশ্যে কাজটি করলেও এমন রসিকতা একেবারেই পছন্দ করে না উষা। শান্তি রিয়াদকে চোখ রাঙিয়ে ঝাঁঝালো স্বরে বলল,
যে যা বোঝে না তার সাথে তেমন করতে যাও কেন?
রিয়াদ লজ্জায় মাথা নিচু করে নিল। উষা পাশ কাটিয়ে নিজের কাজে চলে গেল। বিকালে শান্তি তার স্বামী আর বাচ্চা নিয়ে শ্বশুরবাড়ি চলে গেল। মেয়ের গৃহত্যাগের কারণ জানতে পেরে নাসিমা বেগম উষার গোষ্ঠী শুদ্ধ ধুয়ে দিলেন। কিছুই বলল না উষা, বলতে বলতে একসময় থেমে যাবে। সে নির্বিকার রইল। সন্ধ্যার জন্য হালকা নাস্তার ব্যবস্থা করতে লিলি আর উষা রান্নাঘরে ঢুকল। চায়ের পাতিল হাতে নিতেই নাসিমা বেগম উষার উদ্দেশ্যে চেঁচিয়ে বললেন,
কেউ যাতে আমার সংসারের কাজে হাত না দেয়, কারো হাতের এক ফোঁটা পানিও আমার গলা দিয়ে প্রবেশ করবে না।
পাতিলটা জায়গা মতন রেখে দিল উষা। ঘরে গিয়ে নিজেকে আরেকটু পরিপাটি করে আবারও বেরিয়ে এলো। আর কাজে হাত লাগালো না, সোফায় পা তুলে বসলো। শামীমের ছোট বোন রিয়া নিজেকে নিয়েই ব্যস্ত থাকে। নিজের পড়াশোনার রুম, ফোন এসব নিয়েই পড়ে থাকে। পরিবার নিয়ে অবশ্য তার কোনো মাথা ব্যথা নেই। সেও নাস্তা করার উদ্দেশ্যে উষার পাশে বসলো। উষাকে এমন নির্লিপ্ত ভঙ্গিতে আয়েশ করে বসে থাকতে দেখে নাসিমা বেগম টিটকারি করে বলল,
যেন কোনো জমিদারের বেটি।
উষা ফোন চালালেও তার মস্তিষ্ক সজাগ। সে সরাসরি উত্তর দিল।
ঠিকই ধরেছেন, আমার মাও আমাকে জমিদারের বেটি বলে ডাকে। তাছাড়া এখন তো জমিদারিনী শাশুড়ির জমিদারিনী পুত্রবধূ।
লিলি নাস্তা নিয়ে আগে শাশুড়িকে দিল, বাকিগুলো নিয়ে উষা আর রিয়ার সাথে সোফায় এসে বসলো। রিয়া আর লিলি যদিও গল্প করছে না, তবে নাসিমা বেগম আর উষার তর্কাতর্কি শুনে চলছে। পানির গ্লাস নিতে গিয়ে হাত ফসকে গ্লাসটি নিচে পড়ে ভেঙে গেল। নাসিমা বেগমের দৃষ্টিতে গ্লাস ভাঙা নয়, এ যেন বিস্ফোরণ ঘটেছে। যদি সম্পর্কটা স্বাভাবিক থাকতো তখন হয়তো কিছুই বলতো না।
তুমি কি লুনা, কাজকর্ম কিছুই কি মা শেখায়নি, নাকি মানুষের সংসার কিভাবে ভাঙতে হয় সেটা শিখিয়েছে?
উষা দাঁতে দাঁত চেপে বলল।
অন্যের সংসার কিভাবে ভাঙতে হয় সেটা আমার মায়ের কাছ থেকে নয়, আপনার কাছ থেকে শিখবো বলেই তো এসেছি। আর আমার মা না হয় আমাকে কাজকর্ম শেখায়নি, তা আপনি বুঝি ছোট মেয়েকে কাজকর্মে পিএইচডি করিয়ে ফেলেছেন?
তারপর রিয়াকে উদ্দেশ্য করে বলল।
শোনো রিয়া আপু, কাজকর্ম যেহেতু পারো তবে বসে থাকা চলবে না। কাল থেকে তুমি তোমার বড় ভাবির সাথে ভাগাভাগি করে কাজ করবে, কেমন? আমি তো এমনিতেই অকর্মান্য, তাছাড়া আমার হাতের কিছু খেলেই তো তোমার মায়ের শরীরে ফোসকা পড়বে, হয়তো বৃষ্টি সব মিশিয়ে দিতে পারি।
রিয়া এতক্ষণ চুপ করে থাকলো, এবার বলল,
তোমার কিন্তু অতিরিক্ত মুখ চলে ভাবি।
তা জ্ঞানের ভাণ্ডারে আপু তখন কোথায় ছিলেন যখন আমার বোনের জীবনটা আপনার মা ভাই নষ্ট করেছে? তখন মা ভাইকে জ্ঞান দিতে পারলেন না? নাকি জ্ঞান শুধু অন্যের বেলাতেই আসে?
বাড়িটাতে আর থাকা যাচ্ছে না, আর কিছুদিন গেলেই দম বন্ধ হয়ে মারা যাব।
বলে ধূপধাপ পা ফেলে নিজের ঘরে চলে গেল রিয়া। নাসিমা বেগম সেই যে বকাবকি শুরু করলেন সেটা শেষ হলো শামীমের আসার পর। ছেলেকে দেখেই হামলে পড়ল, হাপুস হুপুস নয়নে কেঁদে ভাসালেন। শান্তির জামাইকে অপমান করে মেয়েটা বাড়ি ছাড়া করেছে। সন্ধ্যায় তাকে সহ রিয়াকে পর্যন্ত কথা শুনিয়েছে বলে জানালেন। অফিসের কাজ সেরে ক্লান্ত শরীরটা একটু বিশ্রাম দেওয়ার উদ্দেশ্যে ঘরে ফিরল শামীম। বিয়ের পর থেকে যেন মানসিক শান্তি হারিয়ে গিয়েছে। প্রতিদিন বাসা থেকে বের হওয়ার আগে বাসায় ফেরার পর তার কান ভারী হয়ে ওঠে। আজ এমনিতেই তার মেজাজ চড়ে আছে, খিটখিটে মেজাজেই বলল,
তোমরা কি চাও বলো তো? আমি বাড়ি ছেড়ে গেলে খুশি হবে? যদি আমি বাড়ি ছাড়লেই খুশি থাকো তবে কালই উষাকে নিয়ে অন্য বাসায় উঠবো আমি। সে এমনি এমনি তোমাদের অনেকগুলো কথা শুনিয়ে দিল, আর তুমি মুখে তালা দিয়ে রেখেছ। তুমিও নিশ্চয়ই ছেড়ে দেওয়ার পাত্রী নও।
মাকে কিছু বলার সুযোগ না দিয়ে গটগট পায়ে ঘরে প্রবেশ করলো শামীম। উষা কারোর সাথে ফোনে কথা বলছে, হয়তো ওপাশে উর্মি হবে। মাথা ঠান্ডা রাখতে শামীম সরাসরি গোসলে ঢুকলো।
মা বাবা আর ভাবি কেমন আছে?
ওপাশ থেকে উর্মি জবাব দিল,
সবাই ভালো আছে।
উষার মন ছোট হয়ে আছে, নিচু স্বরে জিজ্ঞাসা করলো।
বাবা মা আমার কথা কিছু বলে? এমনিতেই তো আমার সাথে কথাই বলে না।
তুই কেন এমনটা করলি? তোদের ভাবনা যে সংসারে তোদের ভাবনা যে সংসারে আমার সুখ হয়নি, সেই সংসারে তোর সুখ হবে কি করে?
আমাকে নিয়ে ভাবে তাহলে? রাগ কি কমেছে তাদের? সমস্যা নেই, বাকি যতটুকু আছে আমি এসে সেটুকু রাগও উধাও করে দিব।
উর্মি হেসে ফেলল, বলল,
বাবা মায়ের আদরের ছোট মেয়ে, তার উপর পাক্কা অভিনেত্রী, তাদের রাগ করার সুযোগ কি তুই দিবি?
ইস, তোমাদের দুজনকে যেন আদর করে না। তা ডক্টর দেখাতে গিয়েছো?
হুম, এখন দাঁতের ট্রিটমেন্ট চলবে, আগামীকাল আবার যেতে হবে। হাড়ের ওষুধও চলছে। আমি বলেছি এসবের দরকার নেই। ভাইয়া আবদার করেছিল টাকাগুলো দিয়ে জমি কিনবে, কিন্তু বাবা না করে দিল।
উষা এতক্ষণ যাবৎ মিষ্টি কণ্ঠে কথা বলল, এবার তেতে গেল।
তুমি বিশ্বাস করো তোমার ভাইকে? যে নিজের বউয়ের গয়না বিক্রি করে খেয়ে বসে আছে, সে এই টাকায় জমি কিনে তোমায় দেবে ভাবছো? উল্টো তোমাকে বোঝাবে তোমাকে ভরণ পোষণ দিয়েছে। খবরদার, এই ভুল করবে না। নিজের ট্রিটমেন্ট করাও। তুমি চাও না ভালোভাবে বাঁচতে? এখন তো সামান্য হাঁটাচলা করতেও অন্যের সাহায্য নিতে হয় তোমায়। কতকাল সবার খোঁটা শুনবে? কেউ কিছু না বললেও দুদিন পর আশিক ভাই ঠিকই বলবে। কথা শোনাতে তার বুক কাঁপবে না। ভাবির সাথে কেমন ব্যবহার করে দেখো না তুমি।
উর্মি হাঁপিয়ে যাওয়া গলায় বলল,
উদ্ধার করেছেন আমায়, এবার থামুন। বাবা এমনিতেই ভাইয়াকে থ্রেট দিয়ে দিয়েছে। নিজের আর স্বামীর নিজের আর শামীমের খেয়াল রাখবি। তুই যেমন ভাবছিস সে কিন্তু তেমন নয়। হয়তো তোর আর আম্মার চাপে পড়ে সে খানিকটা কঠোর আচরণ করে ফেলে তোর সাথে। সে কিন্তু খারাপ নয়, রাহাতও খারাপ নয়, কিন্তু জানি না হঠাৎ সে কেন এমন হয়ে গেল।
মেজাজ খারাপ হয়ে গেল উষার। ধ্যাত বলে কল কেটে দিল। এখনও প্রাক্তন স্বামীর গুণগান। শামীম গোসল সেরে একটা টি শার্ট পরে খাটে হেলান দিয়ে বসল। উষার দিকে তোয়ালে এগিয়ে দিয়ে বলল,
চুল মুছে দাও।
তীক্ষ্ণ চোখে তাকিয়ে উষা বাঁকাভাবে বলল,
নিজের কাজ নিজে করুন। যেদিন আপনার চোখে মায়ের অন্যায় ধরা পড়বে সেদিন আপনাকে বলতে হবে না, আমি নিজ দায়িত্বে সব করব। তা আজ নিজ থেকে মা পেট ভরিয়ে দেয়নি?
শামীম নিজেকে যথেষ্ট ঠান্ডা রাখলো, শান্ত মেজাজে চোখ বন্ধ করলো। নিজে থেকে চুল মুছতে মুছতে শামীম উষার প্রশ্নের উত্তর না দিয়ে জিজ্ঞাসা করলো,
রিয়াদ ভাই তোমাকে কি বলেছে?
আপনার সাধু রিয়াদ ভাই আমার মাথার ঘোমটা ফেলে দিয়ে চুল দেখতে এসছেন। তিনি কি আপনার বোনের চুল দেখে না? আপনার পুরো বোনটাকেই তো দেখে। তারপরেও শখ মেটে না, ফালতু লোক।
উষার চুল দেখতে চেয়েছিল শুনে শামীমের রাগ হলো। পরক্ষণে উষার কথা শুনে খুক খুক করে কেসে উঠল। ভ্রু কুঁচকে গেল উষার। পাশ থেকে পানির গ্লাস তুলে দিয়ে বলল,
আপনার কি যক্ষা টক্ষা আছে নাকি?
শামীম পানি পান করে বলল,
না, তবে তোমার কথা শুনে ভবিষ্যতে এমন কিছু হতে পারে।
মুখ বেঁকিয়ে বারান্দায় যাওয়া ধরতে শামীম উষার হাত ধরে বসিয়ে দিল। জিজ্ঞাসা করলো,
খেয়েছো দুপুরে?
হুম।
আজ কাজের চাপে আমার খাওয়া হয়নি। আমাকে খাবার খাইয়ে দেবে, আর আমি তোমাকে আমার শ্বশুরবাড়িতে নিয়ে যাব।
বাড়ির কথা শুনে মন ভালো হয়ে গেল উষার। বলল,
খাবার এখানে এনে দিচ্ছি, তবে আমি খাইয়ে দিতে পারবো না।
শামীমের নির্লিপ্ত জবাব।
ঠিক আছে, আমিও কাউকে কোথাও নিতে পারবো না।
সুবিধাবাদী লোক।
বলে বিড়বিড় করতে করতে বেরিয়ে গেল উষা। খাবার নিয়ে বসলো শামীমের সামনে। তাকে খাইয়ে দিতে গিয়েও প্রশ্ন করল।
আপনার ভাই গা ঢাকা দিয়েছে কেন? আপনার ভয়ে? আমার ভয়ে?
মুখের খাবার গলৎকরণ করে শামীম বলল,
কাজে ঢাকা গিয়েছে, আজ হয়তো ফিরবে।
কিছু একটা ভেবে হাসল উষা। খাবার শেষ করে শুতে গিয়ে শামীমের উদ্দেশ্যে বলল,
কাল থেকে আমাকে ভোরে ডেকে দেবেন, নামাজ পড়ব।
তুমি নিজেও আস্ত একটা স্নিগ্ধ ভোর।
উষার চোখ ছোট করে বলল,
কিভাবে?
উষা নামের অর্থ জানো?
বুঝতে পেরে উষা শুয়ে পড়ল। গতদিনের মতন আজকেও একটা হাত তাকে আষ্টে পৃষ্ঠে ধরল। আজ হাতের সাথে পা জোড়াও তাকে কোলবালিশের মতন জড়িয়ে ধরেছে। উষা প্রশ্ন করল,
আমি যদি আপনার ভাইয়ের মতো আপনাকে ছেড়ে চলে যাই?
তড়াক করে উঠল শামীম। হাসতে পিষ্টে জড়িয়ে ধরা বাঁধন ঢিলে হয়ে এলো। পরক্ষণে পুনরায় হাতের বাঁধন দৃঢ় করে গভীর স্বরে বলল,
আমি যাওয়ার কোনো রাস্তাই রাখব না।
অগোচরে হাসল উষা। নামাজ পড়ে এক কাপ চা খাওয়া উষার অভ্যাস, আজও তার ব্যতিক্রম হলো না। তিন কাপ চা বানালো, এক কাপ আনোয়ার হোসেনকে দিয়ে বাকি দু কাপ নিয়ে নিজেদের ঘরে ফিরল। নাস্তার টেবিলে উষা অনেকবার খেয়াল করেছে লিলি তার দিকে অস্বাভাবিক দৃষ্টি দিচ্ছে, যেন পারলে চোখ দিয়ে তাকে ভস্ম করে দেবে। গত রাতে রাহাত বাড়ি ফিরেছে। তাদের ঘর থেকে বেশ চেঁচামেচির শব্দ পেলেও শামীম যেতে দিল না। উষা অনেকটা অবাক হলো রাহাতের চেহারার করুণ হাল দেখে। গালের হাড়গুলো বেরিয়ে আছে, চোখের নিচে কালির ছড়াছড়ি, যেন কত রাত ঘুমায়নি। কিন্তু কেন? তার তো ফুর্তিতে থাকার কথা। তাছাড়া চেঁচামেচি বা কেন হলো? ব্যাপারটা শুধু যে উষার চোখে ধরা পড়েছে তেমনটা নেই, শামীমও বেশ লক্ষ্য করছে ব্যাপারটি। স্বামী স্ত্রী দুজনেই রাহাতের ভাবনার বিভোর হয়ে রইল। শীতের মৌসুম চললেও তেমন একটা শীত পড়েনি। আজ হুট করে শীতল বাতাস বইছে। কুয়াশার চাদরে সূর্যকর জল দিবস ভাঁটা পড়ল। পরিপাটি কক্ষের কোথাও ধুলো ময়লার আস্তরণ নেই। শামীম বেশ পরিপাটি থাকতেই পছন্দ করে, উষাও তার বিপরীত নয়। বাড়ির অন্যান্য কাজের মেয়ের সাথে হাত না লাগালেও ঘর দর আসবাবপত্র পরিচ্ছন্ন গুছিয়ে রাখার কাজে দিব্যি করে নিত। শীতল কক্ষ জুড়ে ঠান্ডা একটা ভাব, প্রতিটি কোণে অপার নীরবতা। শামীমের কয়েকটা শার্ট আয়রন করতে গিয়ে রাহাতের ব্যাপারটা নিয়ে মাথা ঘামানোর চেষ্টা করলো। তার বেখেয়ালিপনায় একটা শার্টের পিঠের দিকে আংশিক পুড়ে গেল। দ্রুত শার্টটা সরাতে গিয়ে হাতেও খানিকটা তাপ লাগলো।
ভালো শার্টগুলোর সাথে পুড়ে যাওয়া শার্টটিও গুছিয়ে রাখল সে। শার্ট রেখে পিছনে ঘুরতেই তাকে চমকে দিল শামীম। অফিস শেষে আজ দ্রুতই ফিরেছে সে। ভাবনার অতল গহ্বর থেকে বের করে আনার উদ্দেশ্যে আলতো হেসে পেলব কণ্ঠে শোধালো।